নমস্কার দর্শক বন্ধু, Joytish Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ দু হাজার পঁচিশ সালের পটভূমিকাতে শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশি বা লগ্ন দুটোভাবেই এটাকে আপনি দেখবেন, কোথায় এসে পড়ছে সেটা আমি আপনাদের সামনে রাখতে চলেছি। অর্থাৎ আজকে দু হাজার পঁচিশ আপনারা সবাই জানেন উনত্রিশে মার্চ শনিদেব মীন রাশিতে এসছেন। এই মীন রাশি থেকে তার তৃতীয় দৃষ্টি কোথায় গিয়ে পড়ছে, প্রত্যেকটা রাশি অনুযায়ী তার কি এফেক্ট হতে চলেছে সেটা আমি আপনাদের সামনে রাখবো। কারণ শনির তৃতীয় দৃষ্টিকে অত্যন্ত বিপজ্জনক দৃষ্টি বলে মনে করা হয়। তাহলে কি হতে পারে, কোন ক্ষেত্রে আমাকে সতর্ক থাকতে হবে, কি করব কি করব না ইত্যাদি বিষয়ে যাতে আপনি আগে থেকে অ্যালার্ট থাকেন, তাই আজকে আমার এই উপস্থাপনা। আর হ্যাঁ, কি করলে আপনি অনেক ভালো থাকবেন, এই ধরনের সমস্যা আপনার জীবনে সেভাবে আসবে না, সেই উপায়ের কথাও আমি অন্তিমে আপনাদেরকে জানাবো। তো সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন দর্শক বন্ধু। কিন্তু তার আগে যারা আপনারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে আলোচনা করতে চাইছেন, যে কোনো জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর পেতে চাইছেন, তাহলে স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আগ্রহ প্রকাশ করুন। আমার অফিস থেকে ডিটেলসভাবে আপনাকে জানিয়ে দেবে কিভাবে আপনারা আমার চেম্বারে এসে সরাসরি দেখা করতে পারেন অথবা অনলাইন পদ্ধতির মাধ্যমে কিভাবে আপনারা আমার সাথে কানেক্টেড হতে পারেন। আসা যাক মূল আলোচনায়। দেখুন, আমি এটাকে বলছি, আপনি এটাকে আমি লগ্ন বলতে পারি, রাশি বলতে পারি। রাশিকে আপনি আগে বলছি, রাশি নিয়ে প্রাধান্য দেবো, কারণ গোচর রাশি থেকে প্রথমে ক্যালকুলেট হয়, লগ্ন থেকেও দেখবেন। তো কোথায় বসে আছে আজকের দিনে দু হাজার পঁচিশ মীন রাশিতে শনিদেব বসে আছে। তাহলে মেষ রাশির ক্ষেত্রে শনিদেব কোথায় রয়েছেন? বারো নম্বর ঘরে রয়েছে। তাহলে তার তৃতীয় দৃষ্টি কোথায় আসছে? মেষ রাশির ক্ষেত্রে তার দ্বিতীয় ঘরে তৃতীয় দৃষ্টি আসছে। তো দ্বিতীয় ঘর কিসের ঘর? দ্বিতীয় ঘর ধন সম্পত্তির ঘর, সঞ্চয়ের ঘর, কুটুম্বের ঘর। তো শনিদেবের দৃষ্টি এখানে পড়ার কারণে দেখা যেতে পারে যে আপনাদের কিন্তু আত্মীয় স্বজন থেকে একটা সমস্যা ঘটতে পারে, স্বজন বিরোধ ঘটতে পারে, সঞ্চয় নষ্ট হতে পারে, আপনার কথাবার্তার মধ্যে তিক্ততা এসে যেতে পারে। তো এই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে কি হচ্ছে, এখানে তৃতীয় দৃষ্টিকে সব থেকে সবসময় তৃতীয় দৃষ্টি খারাপ বলে মনে করা হয়। তাই মীন রাশি থেকে শনির তৃতীয় দৃষ্টির কারণে আপনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন হতে পারেন, নিজের কনফিডেন্স কমে যেতে পারে, নিজের প্রতি বিশ্বাস হারিয়ে হারিয়ে যেতে পারে, সবসময় অন্যের পরামর্শ নিতে আগ্রহী হয়ে উঠবেন। মিথুনের ক্ষেত্রে কি ঘটবে?
মীন রাশি থেকে শনি তৃতীয় দৃষ্টি দ্বাদশ ঘরে প্রভাব ফেলবে মীন রাশি মিথুনের ক্ষেত্রে, যার কারণে ব্যক্তিকে মানসিক দুশ্চিন্তার সাথে লড়াই করতে হবে। যে কোনো ধরনের সুবিধা পেতে অত্যন্ত পরিশ্রম করতে হতে পারে। বিদেশে যাওয়ার স্বপ্ন অপূর্ণ থেকে যেতে পারে। কোনো না কোনো বাধা আসতে পারে বিদেশে, বিদেশ কেন্দ্রিক ক্ষেত্রে। কর্কটের ক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে নবম ঘর থেকে শনির দৃষ্টি আপনার লাভের ঘর অর্থাৎ একাদশ ঘরে এসে পড়ছে, যার কারণে নিশ্চিত লাভ ক্ষতিতে কনভার্ট হয়ে যেতে পারে। ভালো থাকতে আপনাকে আপনার আচরণে স্বচ্ছতা রাখতে হবে। পারিবারিক জীবনে বড় ভাই বা বোনের সাথে তালমিলের অভাব ঘটতে পারে। সিংহের ক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে মীন রাশির মীন রাশি থেকে শনি তৃতীয় দৃষ্টি কর্মের ঘরে এসে পড়ছে, ফলে ব্যক্তির কর্মের জীবন প্রভাবিত হতে পারে, কর্মক্ষেত্রে প্রতিবন্ধকতা ভোগ হতে পারে, অর্থ সম্পদ নিয়ে সমস্যা ভোগ হতে পারে। কন্যার ক্ষেত্রে কি ঘটছে? মীন রাশি থেকে শনির তৃতীয় দৃষ্টি আপনার ভাগ্যভাবে অর্থাৎ নবম ঘরে পড়ার কারণে ভাগ্য আপনার পক্ষে থাকবে না, ভাগ্য বিড়ম্বনা ভোগ করতে হতে পারে। ধর্মীয় কাজে আপনার কোনো ইন্টারেস্ট থাকবে না। তুলার ক্ষেত্রে কি ঘটছে? মীন রাশিতে অবস্থানরত শনি অষ্টম ঘরকে তার তৃতীয় ঘর দিয়ে তৃতীয় দৃষ্টি দেবেন দিচ্ছেন, যার কারণে ব্যক্তির মধ্যে গুপ্ত জ্ঞান সম্পর্কে, তন্ত্রমন্ত্র সম্পর্কে এই সমস্ত ক্ষেত্রে আকর্ষণ বেড়ে যাবে। তান্ত্রিকদের আশেপাশে আপনি হয়তো ঘোরাফেরা করতে পারেন, কালা জাদুর প্রতি আপনার ইন্টারেস্ট বাড়তে পারে। কাজের ক্ষেত্রে বিলম্ব ঘটতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ ঘটতে পারে, শ্বশুর বাড়ি থেকে কোনো চাপ এসে পড়তে পারে বা কোনো দায়িত্ব আসতে পারে বা কোনো বিরোধ করতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে কি হচ্ছে? এক্ষেত্রে মীন রাশি থেকে শনি মীন রাশি থেকে শনি তৃতীয় দৃষ্টি সপ্তম ঘরে গিয়ে পড়ছে। এই সপ্তম ঘর হচ্ছে বিবাহের ঘর, ফলে বিবাহ হতে বা বিবাহিত জীবনে দাম্পত্য ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, দাম্পত্য জীবনে সংঘর্ষ ঘটতে পারে, এমনকি যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও সমস্যা আসতে পারে। ধনুর ক্ষেত্রে কি হচ্ছে? এক্ষেত্রে শনির তৃতীয় দৃষ্টি ষষ্ঠ ঘরে এসে পড়ছে, এর ফলে স্বাস্থ্যের ওপরে বিরূপ প্রভাব পড়বে, তার সাথে সাথে শত্রু সমস্যা বৃদ্ধি পেতে পারে, ঋণ হয়ে যেতে পারে। মকর রাশি, মকরের ক্ষেত্রে কি করছে? শনি তৃতীয় দৃষ্টি পঞ্চম ঘরে গিয়ে পড়বে, ফলে শিক্ষা, সন্তান, প্রেম এ সমস্ত ক্ষেত্র প্রভাবিত হতে পারে। এই কারণে ব্যক্তিকে সন্তানের দিক থেকে, প্রেমের দিক থেকে সমস্যায় পড়তে হতে পারে। এর সাথে এর সাথে সাথে শিক্ষা অর্জনে যারা চেষ্টা করেছে তাদের শিক্ষাক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। কুম্ভের ক্ষেত্রে কি করছে? এক্ষেত্রে দ্বিতীয় ঘর থেকে শনি তৃতীয় দৃষ্টি চতুর্থ ঘরে পড়ছে। চতুর্থ ঘর হচ্ছে ভূমি, ভবন, পদ প্রতিষ্ঠা, ফলে জীবনে আরাম সুবিধার অভাব করতে পারে, মায়ের সাথে মতবিরোধ করতে পারে, ভূমি, ভবন, পদ প্রতিষ্ঠা এই সেক্টরগুলোতে অসুবিধা ভোগ করতে হতে পারে। মীনের ক্ষেত্রে মীন মীন লগ্ন থেকে শনি তৃতীয় শনি তৃতীয় দৃষ্টি তৃতীয়ভাবে গিয়ে পড়ছে। মীন মীন রাশিতে বলি লগ্ন বলি মীন থেকে তার তৃতীয় দৃষ্টি তৃতীয় ঘরে গিয়ে পড়ছে। ফলে তৃতীয় ঘর হচ্ছে পুরুষার্থের ঘর, উৎসাহের ঘর, উদ্দীপনার ঘর। তাহলে আপনার মধ্যে উৎসাহ উদ্দীপনা কমে যেতে পারে, আপনি অলস আলো আপনি অলস প্রকৃতির হয়ে যেতে পারেন, অলসতার শিকার হতে পারেন, ভাই বোনদের সাথে আপনার মত পার্থক্য ঘটতে পারে, তো এগুলো সব হতে পারে। শনির তৃতীয় দৃষ্টি মীন রাশি থেকে যে যেভাবে গিয়ে পড়ছে রাশি অনুযায়ী তার কি প্রভাব হতে পারে তার একটা ধ্যান ধারণা আপনাদের সামনে রাখলাম।
এবার কি করবেন এই বিষয়গুলোকে কম করার জন্য, এই সমস্যাগুলোকে দূর করার জন্য উপায় কি হবে? নিয়মিত আপনি হনুমানজির পূজা করবেন, প্রত্যেক দিন নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভৈরব মন্দিরে গিয়ে ভগবান ভৈরবের পূজা করবেন। ভৈরব মন্দির কোথায় পাবেন আপনার অনেকেই প্রশ্ন করেন, আমি দেখেছি, তাও বলে দিচ্ছি। যেখানে যেখানে মা সতী মায়ের দেহের অংশ পড়েছে সেখানে কিন্তু যেমন সতী মায়ের একটা পীঠ রয়েছে, তেমনি ভৈরবের একটি মন্দির রয়েছে। তো আপনি চলে যান, কলকাতা যারা আছেন কালীঘাটে চলে যান, ভৈরব মন্দির পেয়ে যাবেন। তো এরকম আশেপাশে যে যে জেলায় আছেন যেখানে সতীপীঠ আছে ওখানে ভৈরব মন্দির পাবেন। তো ভৈরব মন্দিরে যান, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভৈরব মন্দিরে গিয়ে ভৈরবের পূজা করুন। শনিদেবের দান হিসাবে কালো কাপড়, কালো তিল, কালো চামড়া জুতো দান করুন। কাককে প্রতিদিন রুটি খাওয়ান। শনিবার দিন সন্ধ্যাকালে ছায়া দান করুন। ছায়াদান করে ভগবান শনিদেবের পূজা করুন। আমার প্রচুর ভিডিওতে ছায়াদান কীভাবে করতে হয় সেটা বলা আছে, তো সেইভাবে করুন। আর হ্যাঁ, সব সময় নিজের দাঁতকে পরিষ্কার রাখবেন, আর কোনো নেশা আপনি করবেন না। যারা কায়িক পরিশ্রম করে, শ্রমজীবী মানুষ, এদের সাথে বাদ বিবাদ তর্কে জড়িয়ে পড়বেন না, এদের সাথে খারাপ ব্যবহার করবেন না। নিজে মদ খাওয়া ছেড়ে দিন। সব থেকে কার্যকরী উপায় হচ্ছে শনিদেবের কৃপা পাওয়ার নিজে মদ খাওয়া ছেড়ে দিয়ে শনি ভৈরবের মন্দিরে যান, ভগবান ভৈরবকে মদ দান করুন, করে পূজা করুন। আপনি নিজে আর মদ গ্রহণ করবেন না। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান ভৈরবকে মদ দিয়ে পূজা করুন। এগুলো যদি করেন তাহলে নিশ্চিতভাবে আপনি এই যে আপনার কুণ্ডলিতে যাদের দেখুন কুণ্ডলিতে আজকে নয় মিন মিন থেকে বছর শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে, আড়াই বছর পর যখন মেষ আসবে সেখান থেকে তৃতীয় দৃষ্টি পড়বে। আপনাদের কুণ্ডলিতে শনিদেব যদি কারো বক্রীভাবে থাকে তাহলে তার বক্রী দৃষ্টি আরও মারাত্মক, সেটা কোথায় পড়ছে দেখতে হবে। সে তৃতীয়ভাবে অনেক সমস্যা নিয়ে চলে আসতে পারে। এগুলোকে কম করবেন কি করে? এটাই তো রাস্তা। তাকে প্রসন্ন করতে হবে, ভগবান ভৈরবকে পূজা করতে হবে। দেখুন, এর জন্য আপনাদের অনেক অর্থ ব্যয় হয় না, নিজেকেই নিজেকে করলেই হয়ে যায়। তো এগুলো করুন। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। কন্টেন্ট যদি ভালো লাগে আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধু বান্ধব এদের সাথে এই ভিডিওকে শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।